Hello everyone, Puja's Choice Corner তোমাদের অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো তোমরা? তো আমার হাজব্যান্ড পদ্মার ইলিশ নিয়ে এসেছে আর বলেছে যে একটু অন্যরকম করে রান্না করো, মানে সরষে ইলিশ বা ভাপা ইলিশ রান্না করো। তো আমি ভাবলাম কি যে সরষে ইলিশটা রান্না করে অনেক দিন হয়েছে যে আমাদের খাওয়া হয় না। তো আমার মা খুব টেস্টি করে সরষে ইলিশটা রান্না করতো, মানে একদম অন্যরকম হতো। তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি 3 চামচ সর্ষে নিয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিটের মতো। তারপর চলে আসলাম মাছটা প্রসেস করতে। এখানে আমি ইলিশ কেটে ধুয়ে রেখেছি। তো তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী সাইজ করতে পারো। তো এখানে আমি প্রথমে পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ আর কিছুটা সরিষার তেল দিয়ে মেখে এটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। তো এখানে যে সর্ষের তেলটা আমি ব্যবহার করেছি সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই সর্ষে ইলিশ রান্না করার জন্য। আমরা মানে পুরো রেসিপিটাতেই সর্ষের তেল ব্যবহার করব কয়েকবার, কারণ সর্ষে ইলিশের সর্ষের যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু সরিষার তেল ছাড়া হবে না। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে সরিষার তেলটাই ব্যবহার করতে। যেই সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর সেটার সাথে দুটো কাঁচামরিচ, 4 পিস আমি এখানে কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাই নেওয়ার ট্রাই করবেন, আর না হলে চীনা বাদামটা নিতে পারেন। তারপর সেখানে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার বলে নিচ্ছি, সেটা হলো আপনারা যে কোনো সরিষা ব্যবহার করতে পারেন। কেউ হলুদটাও ব্যবহার করছেন, কেউ বা কালো সরিষাটাও ব্যবহার করতে পারেন, আবার দুটো মিক্স করেও ব্যবহার করতে পারেন, যার যেটা ইচ্ছা। আমার ঘরে এই সরিষাটা ছিল, তাই আমি এটাই ব্যবহার করেছি। তো আমি যে প্রসেসটা করলাম সেটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি একটু টাইম নিয়ে। তারপর সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো আমার মা সবসময় এভাবেই রান্না করে, অনেক টেস্ট হয়। এই যে ছাঁকনি দিয়ে ছাঁকার যে প্রসেসটা, অনেকে কি করে ডাইরেক্ট দিয়ে দেয়, সেটাও হয়, সেভাবেও আপনারা দিতে পারেন। যদি শিল পাটাতে একদম মিহি করে বেটে নেওয়া যায় তাহলে ডাইরেক্ট দিলেও পারেন। সেই ক্ষেত্রে আপনারা সরিষার পরিমাণটা কমিয়েও দিতে পারেন। আমি এখানে এই প্রসেসে করব বিধায় আমি যেই পরিমাণ মাছ দেখলেন সেটার জন্য 3 চামচ সরিষা নিয়েছি। তো শিলপাটাতে যদি একদম মিহি করে বেটে দিতে পারেন তাহলে কম নিলেও হবে।
তো চলে আসলাম রান্নার প্রসেসে। এখানে প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম, তারপর সেটাকে একটু গরম করে সেখানে একটা তেজপাতা আর এখানে আমি দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, আর না হয় আপনারা শুধু যে মিষ্টি জিরাটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। তবে কালি জিরা ব্যবহার করলে এইটার কালি জিরার যে একটা ঝাঁঝ আছে সেটাতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তারপর সেই তেলের মধ্যে আমি 1 চামচের মতো হলুদ আর 2 চামচ আমি গুঁড়া মরিচ দিয়ে নিয়েছি। এই যে মরিচের যেই ব্যাপারটা সেটা হলো আপনারা যেরকম ঝাল পছন্দ করেন ঠিক সেরকমই দিতে পারেন কম বেশি করে, সেটা কোনো প্রবলেম নেই। এখানে আমি মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি তেলের মধ্যে, খুবই কম সময়। তারপরে এখানে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমি একটা ব্যাপার বলে নেই, আমি কিন্তু এই যে প্রসেসটা পুরো রান্নার রেসিপিটাতে কোনো প্রকার আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো কিছুই ব্যবহার করব না। কারণ আমার মা বলে যে সরিষা ইলিশে যদি এগুলো ব্যবহার করা হয় তাহলে সরিষার যে আসল টেস্টটা সেটা নাকি চলে যায়, আসলেই চলে যায়। আমি দেখেছি সেটার টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, সেটা হয়তো অনেকে ভালো লাগে, বাট সরিষা ইলিশ রান্নার কিন্তু যেই একটা আদি প্রসেস, মানে যেটা আগে থেকে আমাদের ঠাকুমারা মারা করে আসছে, সেইটা কিন্তু এই রেসিপিটাই। এই রেসিপিটাই মানে যদি আপনারা সুন্দর করে ফলো করেন তাহলে কিন্তু দারুণ একটা রেসিপি হবে। খেয়ে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আমি একটু তেলটা এখানে অবশ্যই বেশি দিতে হবে, ওই তেলের মধ্যেই মশলা, সেই তেলের মধ্যেই মাছগুলো দিয়ে নিয়েছি। এখন এগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রান্নার রেসিপি পেয়ে যাবেন, তার সাথে হ্যান্ড পেন্ট, কিভাবে আপনার ফেব্রিকের উপরে হ্যান্ড পেন্ট করতে হয়, আর্ট করতে হয়, বা আপনার কাঠ ব্লক, বিভিন্ন ধরনের ট্রাভেল ব্লগ, অনেক কিছুই পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিন বা ডেলি লাইফ স্টাইলের ভিডিও দিয়ে থাকি। তো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলটা অবশ্যই একটু ঘুরে আসবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওগুলো কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনাদের সাপোর্টেই কিন্তু সব কিছু, আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আসলে একটা চ্যানেল মেনটেন করা, ভিডিও দেওয়া, সেগুলো এডিট করা খুবই কষ্টের ব্যাপার, খুবই সময় সাপেক্ষের ব্যাপার। যেহেতু আমি নিজেই গৃহিণী, সংসারে সব কাজ সেরে তারপর এই সব করতে হয়। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন আমি অনেক খুশি। তো আমি আশা করব যে আমার কষ্টটা যেন আরও বেশি খুশির হয়, সেটা আপনারা আমাকে অনেক সাপোর্ট করবেন। তো এখন আমি যেই বাটিতে মানে যে প্লেটে আমি মাছগুলোকে হলুদ মরিচ দিয়ে মেখেছি সেখানেই একটু জল দিয়ে সেটা দিয়ে দিলাম। তারপর সরিষাটা দিয়ে নিয়েছি। ইলিশ মাছ আমরা জানি সেটা কুক করতে কিন্তু খুব বেশি সময় লাগে না বা বেশি জলও দেওয়া লাগে না এটাতে। সো খুব কম পরিমাণে পরিমাণ মতো জল দিব, অতিরিক্ত দিব না, তাহলে ঝোল অনেক বেশি ঝোল হয়ে যাবে আর মাছটা অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে, চুলাতে অনেকক্ষণ জাল দিতে হবে। তো সেই কারণে আমরা এখানে জলের পরিমাণটা খুব মানে বুঝে শুনে দিব, যাতে খুব বেশি না হয়, আবার যেন মানে মাছটা সিদ্ধ হয়ে যায়। তো দেখেন আমি কিভাবে রান্নাটা করছি। আশা করছি এইভাবে রান্না করলে আপনাদের সবার খেতে ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এইভাবে রান্না করলে তো মানে চেটে পুটে প্লেট খালি হয়ে যাবে। তা আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, পুরো রান্নার প্রসেসে আমি কিন্তু কোনো প্রকার লবণ ব্যবহার করিনি। তার কারণ আছে, সেটা হলো আমি যখন সরিষাটা ব্লেন্ড করেছি তখনও কিন্তু আমি লবণ ব্যবহার করেছি, আবার যখন আমি মাছটা মেখেছি তখনও লবণ ব্যবহার করেছি। সেই কারণে আমরা রান্নার প্রসেসে এসে লবণটা পরে দিব। বিশেষ করে ঝোলটা আপনারা একটু টেস্ট করে দেখবেন, সেই অনুযায়ী যদি আপনার মনে হয় যে লবণ লাগবে স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এখানে আমি দেখানোর চেষ্টা করছি যে ঝোলটা কি পরিমাণ হবে, কীরকম সেটার গাঢ়ত্ব হবে, একটু দেখলেই বুঝতে পারবেন। বেশি পাতলা করা যাবে না, তাহলে টেস্টটা কিন্তু একদমই ভালো আসবে না। ঝোলটা যদি একটু গাঢ় হয় তখন কিন্তু টেস্ট অনেক বেশি আসে। এখন চুলাটা অফ করে দিব। তারপর চলে আসবো আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রসেসে, যেটা আপনার সরিষা ইলিশের টেস্ট আরও বেশি দ্বিগুণ করে ফেলে। সেটা হলো যখন চুলাটা বন্ধ করে দেব তার 2 থেকে 3 মিনিট পরেই আপনারা এইভাবে কিছুটা কাঁচা সরিষার তেল ওপর থেকে দিয়ে দিবেন। বিলিভ করতে পারবেন না যে এই জিনিসটা করলে আপনার এই রেসিপিটার টেস্ট একদম 10 গুণ বেড়ে যাবে। তারপর যে সরিষার একটা গ্রান সেটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে এই সরিষার তেলটুকু দেওয়াতে। তো আমার মা সবসময় কিন্তু এভাবেই রান্না করে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আশা করছি আপনারা বাসায় রান্না করে টেস্ট করে তারপর আমার কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে। Thanks for watching.